জয় মাতা কামাখ্যা দেবীর জয় শুরু হয়ে যাচ্ছে অম্বুবাচি পর্ব তাই ভুলেও বন্ধুরা আপনারা কিন্তু এই সময়ে এই তিনটি খাবার মুখে তুলবেন না আর তার মধ্যে তো একটি খাবার আপনারা ভুল করেও মুখে তুলবেন না কারণ শাস্ত্র মতে এই তিনটি খাবার এই সময়ে মুখে তুললেই জীবনে নানান রকমের সমস্যা দুঃখ দরিদ্রতা দেখা দিতে পারে তাই বন্ধুরা আজকের এই ভিডিওতে আমরা জানবো যে কোন খাবার আপনারা এই সময় খাবেন না এবং এই অম্বুবাজি চলাকালীন অবশ্যই আমাদের সকলে কোন কোন খাবারটি খাওয়া উচিত তাই বন্ধুরা ভিডিওটি অবশ্যই পুরো দেখুন তবে তার আগে বন্ধুরা ভিডিওটিতে একটি লাইক করে কমেন্টে জয় মাতা কামাখ্যাতে দেবীর জয় লিখতে একদম ভুলবেন না এবং আপনারা যদি এখনও পর্যন্ত আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশন বেল আইকনটি অন করে রাখবেন তাহলে নতুন কিছু জানতে পারবেন নতুন কিছু শিখতে পারবেন বন্ধুরা আমরা না জেনে শুনেই প্রত্যেক বছর এই খাবারগুলো এই অম্বুবাচি চলাকালীন আমরা জেনে বুঝে বা না জেনে বুঝে গ্রহণ করে ফেলি এবং তার প্রভাব আমাদের সারা বছর ভুগতে হয় কারণ বন্ধুরা আমরা সকলেই জানি যে আমাদের এই শরীর এই পৃথিবীর অংশ কারণ এই সময়ে যখন আমাদের ধরিত্রী মা রজসলা হন তাই বন্ধুরা মোটেও আমাদের এই সময়ে এই খাবারগুলো মুখে তুলতে নেই না হলে নানান রকম রোগ ব্যাধি আমাদের শরীরে ঘিরে ধরতে পারে বন্ধুরা আমাদের এই প্রকৃতিতে যা যা ঘটে তার প্রভাব এসে আমাদের এই শরীরেই পড়ে যেমন চন্দ্রগ্রহণ সূর্যগ্রহণ অম্বুবাচি তাই এই সময়ে আমাদের কিছু নিয়ম অবশ্যই অবশ্যই মানা উচিত মানা হয় এই দিনেই মা রজসলা হন তাই এই অম্বুবাচি চলাকালীন বন্ধুরা ভুলেও কিন্তু এই কার্যগুলি করবেন না নইলে বন্ধুরা আপনার জীবনে আয় উন্নতির পথে বাধা আসতে পারে কারণ এই প্রকৃতিকে রুষ্ট করে আমরা কখনোই শান্ত থাকতে পারি না কারণ ঈশ্বরের শক্তিকে দুটি ভাগে ভাগ করা হয়েছে এক পুরুষতত্ত্ব দুই স্ত্রী তত্ত্ব আর স্ত্রী তত্ত্বের প্রতীক হচ্ছে এই অম্বুবাচি পর্ব মানা হয় এই অম্বুবাচী চলাকালীন মায়ের কৃপায় সন্তানদের সকল মনোবাসনা পূর্ণ হয় কিন্তু যদি বন্ধুরা আমরা না জেনে ভুলবশত যদি আমরা এই কার্যগুলো করে ফেলি তাহলে এই জীবনে নেমে আসতে পারে বন্ধুরা চরম ভয়ঙ্কর দুর্গতি সেই সঙ্গে আপনাদের জীবনে চরম ভয়ঙ্কর আর্থিক কষ্ট নেমে আসবে এবং আপনার সাজানো সংসার জলে পুড়ে নষ্ট হয়ে যাবে কারণ স্বাস্থ্যের বিধান অনুসারে মনে করা হয় যে এই পবিত্র অম্বুবাচী চলাকালীন সময়ের মধ্যে এই কার্যগুলি করলে জীবনে একেবারে অধঃপতন নেমে আসে শুধু জীবনে নয় বন্ধুরা আমাদের জীবনের সঙ্গে সঙ্গে সেই পরিবারের চতুর্দিক থেকে চরম ভয়ঙ্কর দারিদ্রতার সম্মুখীন হতে হয় তাই বন্ধুরা আপনারা যদি আপনাদের জীবনটাকে সুখ শান্তি এবং সমৃদ্ধময় ও আনন্দের সাথে কাটাতে চান তাহলে ভুল করেও এই অম্বুবাচী চলাকালীন সময়ের মধ্যে এই কার্যগুলি কখনোই করবেন না যে কার্যগুলি নাইনটি মানুষ ভুল করে এবং তার ফলস্বরূপ তারা অক্লান্ত কঠোর পরিশ্রম করার পরেও সেই কষ্টের উপার্জিত অর্থ তারা সঞ্চয় করতে পারে না তারা অর্থ উপার্জন করলেও সেই অর্থকে ধরে রাখতে পারে না কোনো না কোনো দিক থেকে সেই অর্থ জলের মতো বেরিয়ে যায় শুধু তাই নয় বন্ধুরা একই সঙ্গে সেই পরিবারের নানান দিক থেকে নানান সমস্যা ঘিরে ধরে এবং সেই পরিবারে রোগ ব্যাধি থেকে শুরু করে সামাজিক মান সম্মান সমস্ত দিক থেকে সেই পরিবারকে আষ্টে জড়িয়ে ধরে যেখান থেকে আপনারা চাইলেও সহজে বেরিয়ে আসতে পারবেন না তাই বন্ধুরা এই অম্বুবাজি চলাকালীন আর এই অম্বুবাচী বছরে কোন দিন পরে তা আমাদের সকলেরই জানা থাকে কারণ কথিত আছে কিসের বার কিসের তিথি আষাঢ় মাসের সাত তারিখ অম্বুবাচী হ্যাঁ আছে যে আষাঢ় মাসে যখন সূর্যদেব আদ্রা নক্ষত্রে প্রবেশ করে তখনই ঋতুমতী হন মাতা ধরিত্রী দেবী আর এই সময়ই পালিত হয় অম্বুবাচী উৎসব আর এই বছর অম্বুবাচী শুরু হচ্ছে সাতই আষাঢ় বাইশে জুন সেই দিন সকাল আটটা বেজে তেতাল্লিশ মিনিট উনচল্লিশ সেকেন্ড কতে অম্বুবাচির প্রবৃত্তি আর অম্বুবাচি নিবৃত্তি হবে অর্থাৎ অম্বুবাচি শেষ হবে দশই আষাঢ় পঁচিশে জুন রাত্রি নটা বেজে সাত মিনিট উনিশ সেকেন্ড কতে অম্বুবাচির নিবৃত্তি অর্থাৎ অম্বুবাচি শেষ হবে বন্ধুরা এই অম্বুবাচী তিথিতে প্রকৃতি জাগ্রত হয় এবং এই তিথি চলাকালীন মাতা কামাক্ষা দেবীর মন্দিরের দরজা যে কুতো বন্ধ থাকে সেই কারণে মনে করা হয় যে এই সময়ে অশুভ শক্তির প্রভাব প্রচণ্ড পরিমাণে বেড়ে যায় তবে এটাও ঠিক যে এই অম্বুবাচী তিথি চলাকালীন মনস্কামনা পূর্ণ হতেও বেশি সময় লাগে না বন্ধুরা এই অম্বুবাচী চলাকালীন সময়ে এমন বিশেষ কিছু কিছু কাজ রয়েছে যা পড়লে যেমন খুব ভালো ফল পাওয়া যায় আবার ঠিক তেমনই কিছু কিছু কাজ রয়েছে যা একেবারেই করা উচিত নয় যার ফলে জীবনে দুঃখ কষ্ট জ্বালা যন্ত্রণা দারিদ্রতা এমনকি রোগ ব্যাধিও আষ্টে ঘিরে ধরে এক কথায় বলতে গেলে জীবনে নরক সমান যন্ত্রণা নেমে আসে যাই হোক বন্ধুরা এইবার আমি সবার প্রথমে আপনাদেরকে জানিয়ে রাখি যে এই অম্বুবাচি ব্রত চলাকালীন সময়ে যে কোনো দিন পাঁচজন ব্রাহ্মণকে আপনার সাধ্য ও সামর্থ্য অনুযায়ী ফল দান করুন এতে আপনি অত্যন্ত শুভ ফল পাবেন হ্যাঁ বন্ধুরা আপনি জীবনে প্রচুর প্রচুর পরিমাণে পূর্ণতা অর্জন করতে পারবেন বন্ধুরা এই অম্বুবাচি তিথি চলাকালীন যে কোনো একদিন নিজের গুরু বাড়ি যান এবং গুরুর দর্শন করুন এর ফলেও আপনারা প্রচুর পরিমাণে আশীর্বাদ প্রাপ্ত করবেন বন্ধুরা যারা অম্বুবাচী ব্রত পালন করেন এমন তিনজনকে আপনার সাধ্য ও সামর্থ্য মতো ফল দান করুন হ্যাঁ বন্ধুরা আপনি এই অম্বুবাচী ব্রত পালন করুন বা না করুন আপনি যদি এই ফল দান করতে পারেন তাহলে আপনি মাতা কামাখা দেবীর আশীর্বাদ পাবেন তবে একই সঙ্গে মাথায় রাখবেন যে আপনি এমন তিনজনকে দান করবেন তারা যেন অম্বুবাচী ব্রত পালন করছে বন্ধুরা এই অম্বুবাচী তিথিতেই কামরূপ কামাখ্যায় যদি যাওয়া যায় তাহলে সেখানকার গণেশ মন্দিরে গিয়ে ভগবান গণেশজির দর্শন এবং পুজো করুন বন্ধুরা এই অসমের গুয়াহাটি কামাখ্যা মন্দিরে যাওয়া সম্ভব না হলে তাহলে আপনার বাড়ির আশেপাশে যে গণেশ মন্দির রয়েছে আপনি সেখানে গিয়েও ভগবান গণেশজির দর্শন করুন এতে আপনারা অত্যন্ত শুভ ফল পাবেন বন্ধুরা একই সঙ্গে এই অম্বুবাচি তিথি চলাকালীন বাড়ির উত্তর বা পূর্ব দিকে সাদা ফুলের গাছ লাগান তবে অবশ্যই গাছটা টবে লাগাতে হবে একই সঙ্গে একটি বিষয় মাথায় রাখতে হবে যে এই গাছটি বসানোর ক্ষেত্রে আপনাকে টব ব্যবহার করতে হবে এবং সেই টবের মধ্যে অম্বুবাচি শুরু হবার আগেই আপনারা মাটি দিয়ে ভর্তি করে রাখবেন যাতে এই অম্বুবাচি চলাকালীন সময়ের মধ্যে যাতে আপনাদেরকে মাটিতে আঘাত না করতে হয় কারণ এই অম্বুবাচী চলাকালীন সময়ের মধ্যে মাতা ধরিত্রী দেবীকে আঘাত করা মোটেও উচিত নয় যাই হোক বন্ধুরা একই সঙ্গে আমি আপনাদেরকে এটাও জানিয়ে রাখি যে এই অম্বুবাচী চলাকালীন সময়ের মধ্যে বেশি সম্ভব হলে আপনারা আপনাদের ইষ্ট মন্ত্র জপ করুন এতে আপনারা অত্যন্ত শুভ ফল পাবেন একই সঙ্গে বন্ধুরা আপনারা এই অম্বুবাচি তিথি চলাকালীন প্রত্যেকটা দিন আম এবং দুধ সেবন করুন এতে আপনারা অত্যন্ত ভালো ফল পাবেন হ্যাঁ বন্ধুরা আপনারা এই অম্বুবাচি ব্রত পালন করুন বা না করুন অন্তত প্রত্যেকটা দিন আম এবং দুধ অবশ্যই অবশ্যই খান তাহলে মাতা কামাখ্যা দেবীর আশীর্বাদ ও কি পায় আপনারা সারা বছর সুস্থ ও নিরোগ থাকবেন তাই বন্ধুরা আপনারা যদি সুস্থ ও নিরোগ হয়ে দীর্ঘদিন আনন্দের সহিত জীবনযাপন করতে চান তাহলে এই অম্বুবাচি চলাকালীন আম ও দুধ অতি অবশ্যই সেবন করুন যাই হোক বন্ধুরা এরপর আমি আপনাদেরকে জানিয়ে দেব যে এই অম্বুবাচি চলাকালীন সময়ের মধ্যে কোন কোন কার্যগুলি একদমই করা যাবে না যার ফলে জীবনে একেবারে অধপতন নেমে আসবে সেই প্রসঙ্গে বন্ধুরা শাস্ত্রের বিধিবিধান অনুসারে গৃহপ্রবেশ বিবাহ বা কোনো রকমের শুভ কাজজনিত কার্য একদমই করা নিষেধ কারণ এই সময়ে মায়ের একান্নটি সতীপীঠের মধ্যে কামরূপ কামাখ্যা মন্দিরে মা রজশলা হন আর এই রজশালা চলাকালীন মায়ের গর্ভগৃহে একটি যে যনির আকারে একটি শিলা খণ্ড রয়েছে তা সাদা কাপড় দিয়ে ঢেকে দেওয়া হয় তারপর মন্দিরের দরজা বাইরে থেকে বন্ধ করে দেওয়া হয় তাই এই সময়কালীন কোনো রকমের কোনো কার্য করতে নেই মানা হয় এই সময়ে অশুভ শক্তির সংখ্যা বৃদ্ধি পায় নাম্বার দুই যে খাবারগুলি খেতে আপনাদেরকে বারণ করবো তা আপনারা অবশ্যই এই সময়ে বর্জন করে চলুন আমি সবার প্রথমে যে খাবারটি কথা বলব এই অম্বুবাচির গরম রান্না করা খাবার সাথে সাথেই খাবেন না বিশেষ করে যারা ব্রত রাখছেন তারা এই সময়ে গরম চা গরম খাবার ভুলেও মুখে তুলবেন না কারণ প্রকৃতির দ্বারা নির্মিত এই শরীরে সেই সময় গরম খাবার দিতে নেই তাই আপনারা খাবারটি ঠান্ডা করে তারপরেই মুখে দিন নাম্বার দুই বন্ধুরা এরপর দ্বিতীয় যে খাবারটির কথা বলব তা হল এই অম্বুবাচি চলাকালীন অবশ্যই আম এবং দুধ গ্রহণ করবেন এবং এই অম্বুবাচি তিথির পর দেবী আদিশক্তির বিভিন্ন রূপের আপনারা আম এবং দুধ দিয়ে অবশ্যই আরাধনা করুন তারপর সেই পোশাক আপনারা সকলে মিলে গ্রহণ করুন এতেই সারা বছর আপনারা সুস্থ ও নিরোগ থাকবেন এরপর তৃতীয় যে খাবারটির কথা বলব তা হল দই বন্ধুরা এই সময়ে দই শরীরের পক্ষে অত্যন্তই ক্ষতিকারক তাই বন্ধুরা এই সময় আপনারা দই মোটেও খাবেন না কারণ দইয়ের ওপর শুক্র গ্রহের প্রভাব সর্বাধিক পড়ে যার ফলে জীবনে উন্নতির পথে আমাদের বাধার সৃষ্টি হয় এরপর চতুর্থ যে খাবারটির কথা বলবো তা হল পান বন্ধুরা এই অম্বুবাচি চলাকালীন আপনারা যদি দেবী মায়ের কৃপা প্রাপ্ত করতে চান তাহলে অবশ্যই কোনো নেশা জাতীয় খাবার এই সময় গ্রহণ করবেন না বিশেষ করে পান বন্ধুরা আপনারা ব্রত রাখুন বা নাই রাখুন এই সময় কিন্তু আপনারা পান একদমই মুখে তুলবেন না এরপর পঞ্চম যে খাবারটির কথা বলবো তা হলো যে কোনো ধরনের শাক হ্যাঁ বন্ধুরা এই অম্বুবাজি চলাকালীন অর্থাৎ এই তিন দিন আপনারা কোনো রকমের শাক ভুলেও কিন্তু মুখে তুলবেন না এছাড়াও আপনারা এই সময়ে অযথা মাটি খুঁড়বেন না বা বৃক্ষরোপণ করবেন না কারণ এই সময়ে ধরিত্রী মাতা রজসলা হন নাম্বার তিন যাদের বাড়িতে মা আদি শক্তির বিভিন্ন রূপের পুজো অর্চনা হয় তারা অবশ্যই অবশ্যই মূর্তি বা ঘর লাল কাপড় দিয়ে ঢেকে রেখে দেবেন নাম্বার চার এই সময়ে ভুলেও আপনারা দেবী মায়ের মূর্তি স্পর্শ করবেন না মাকে দূর থেকেই আপনারা প্রণাম করতে পারেন নাম্বার পাঁচ এই সময়ে আপনারা বিশেষ পুজো অর্চনা কিন্তু রাখবেন না এই সময়ে আমাদের যে নিত্য পুজো অর্চনা হয় নিত্য যে কাজ কর্ম হয় তা আপনারা করতে পারেন কিন্তু এক্সট্রা কোনো রকমের বন্ধুরা এই সময়ে কোনো কিছু করবেন না নাম্বার ছয় এই সময়ে কোনো রকমের মন্ত্রপাত আপনারা করবেন না শুধু ধূপ ধুনো দেখিয়ে আপনারা মায়ের পুজো করবেন নাম্বার সাত এই সময় আপনারা কোনো রকমের কোনো শুভ জিনিস যেমন বাড়ি গাড়ি বন্ধুরা আপনারা ক্রয় করবেন না নাম্বার আট সব থেকে গুরুত্বপূর্ণ হলো বন্ধুরা যে এই অম্বুবাজি চলাকালীন আপনারা কোনো স্ত্রীকে কোনো খারাপ দৃষ্টিতে বা অপমান করবেন না কারণ এই অম্বুবাচি পর্বই বন্ধুরা স্ত্রীদের উৎসর্গ করা হয় তাই এই সময় আমাদের মা বোন স্ত্রী কন্যা সকল নারীর সাথে ভালো ব্যবহার করা উচিত নাম্বার নয় বন্ধুরা এই অম্বুবাচি চলাকালীন অনেক তন্ত্রমন্ত্র প্রক্রিয়া হয় তাই এই সময় কেউ কিছু দিলে বন্ধুরা আপনারা এই সময় খাবেন না মানে অচেনা কোনো ব্যক্তি বা পাড়া প্রতিবেশী কেউ এসে আপনাকে কিছু দিয়ে গেল আর তা আপনি ভুলেও কিন্তু হট পরে সেটি খেয়ে নেবেন না আর সব থেকে গুরুত্বপূর্ণ বন্ধুরা আরও একটি কথা যে রাস্তায় যদি কোনো কিছু লাল কাপড় সিঁদুর লেবু এইগুলি পরে থাকতে দেখেন তাহলে ভুলেও কিন্তু বন্ধুরা এইগুলি পার হবেন না আর বন্ধুরা যদি এই সময় আপনাদের বাড়িতে সর্প আসে তাহলে যতটা সম্ভব বন্ধুরা তাকে না মারার চেষ্টা করবেন তো আজকের মতো বন্ধুরা এতটাই দেখা হবে এর পরের ভিডিওতে নমস্কার ধন্যবাদ জয় মাতা কামাখ্যা দেবীর জয় মা আপনাদের সকলের মঙ্গল করুক আপনারা সুস্থ থাকবেন ভালো থাকবেন